কোর্টে আসার পথে অসুস্থ ‘কালীঘাটের কাকু’, সংজ্ঞাহীন অবস্থায় অসুস্থ হয়ে পড়েন তিনি এবং সংজ্ঞাহীন অবস্থায় নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। এসএসকেএম থেকে বিএম বিড়লা হাসপাতালে স্থানান্তর করা হয়। বিএম বিড়লা স্থানান্তরে আর্জি সরকারি আইনজীবীর। আজ কোর্টে আসার পথেই অসুস্থ হয়ে পড়েন Sujaykrishno ভদ্র। বিএম বিড়লা স্থানান্তরের আর্জি সরকারি আইনজীবীর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, কি পরিস্থিতি, কি ছবি এখন সেখানে?
দেখো, এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি সেই অনুযায়ী কালীঘাটের কাকুর ওরফে Sujaykrishno ভদ্রকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল প্রাথমিকভাবে এসএসকেএম হাসপাতালে, কিন্তু তারপর তার শারীরিক অবস্থা অবনতি হয়ে গেলে তাকে বিএম বিড়লা হাসপাতালে স্থানান্তর করা হয় এবং এই নিয়ে হাসপাতালে তাকে স্থানান্তর করার বিষয় নিয়ে আর্জি জানান তার আইনজীবী একদিন আদালতে এবং সেই নিয়েও কিন্তু এক বলা যেতে পারে রীতিমতো বিচারপতির তরফ রীতিমতো ভর্ৎসনা করা হয় আইনজীবীকে, Sujaykrishno ভদ্রের আইনজীবীকে। তার কারণ এদিন পাবলিক প্রসিকিউটর তিনি জানান যে এর আগেও Sujaykrishno ভদ্রকে বিএম বিড়লা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার বাইপাস হয়েছিল, জেল কর্তৃপক্ষের তাকে প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন। এরপরে যেটা আমি তোমাকে জানাবো যে বিচারপতি সেক্ষেত্রে প্রশ্ন করেন যে তাকে বিচারপতি তাকে প্রশ্ন করে তাকে হাসপাতালে মেডিকেল রিপোর্টের জন্য ফিরে যেতে বলা হয়েছিল। এই অবস্থায় বিড়লা উনি আজকে দেখি কিন্তু অভিযোগটি ইচ্ছাকৃতভাবে।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। যে খবরে আমরা নজর রেখেছি, কোর্টে আসার পথে অসুস্থ হয়ে পড়েন Sujaykrishno ভদ্র ওরফে ‘কালীঘাটের কাকু’, সংজ্ঞাহীন অবস্থায় নিয়ে যাওয়া হয় তাকে এসএসকেএম হাসপাতালে এবং এসএসকেএম থেকে বিএম বিড়লা হাসপাতালে স্থানান্তর করা হয়। বিএম বিড়লা স্থানান্তরের আর্জি সরকারি আইনজীবীর এবং ওই হাসপাতালেই তার বাইপাস সার্জারি হয়েছিল, আদালতে জানান সরকারি আইনজীবী।